জনাব সোহরাব হোসাইন প্রশ্ন করেছেন, আমরা শুনেছি যে আশুরার দিন ভালো খেলে পুরো বছর ভালো খাওয়া যাবে, এই দিন ভালো গেলে পুরো বছর ভালো যাবে, এইরকম একটি কথা সমাজে প্রচলিত রয়েছে। এর কোনো ভিত্তি ইসলামে রয়েছে কি? কোরআন এবং সুন্নাহর আলোকে জানিয়ে বাধিত করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। আশুরার দিন খুবই গুরুত্বপূর্ণ একটি দিন, আশুরার দিন অনেক ফজিলতপূর্ণ একটি দিন। এ সম্পর্কে অনেক হাদিস আমরা পাই, কিন্তু এই দিন ভালো গেলে খুব ভালো যাবে পুরো বছর, এরকম কথা আমরা কোনো কোরআন কিংবা সুন্নাহর মধ্যে আজও পর্যন্ত পাইনি। তবে হ্যাঁ, হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে, আশুরার দিন যেই ব্যক্তি ভালো খাবে এবং পরিবারের জন্য ভালো খাবারের ব্যবস্থা করবে, মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত পুরো বছর তার জন্য রিজিকের প্রশস্ত করবেন, এরকম একটি হাদিস পাওয়া যায়। এ সম্পর্কে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আবু সাঈদ খুদরি এবং হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পৃথক পৃথক সনদে হাদিস পাওয়া যায়। শুআবুল ঈমান গ্রন্থের তিন হাজার একশত তেরো, চোদ্দ, পনেরো বাবু সৌমিত্তাসিহি মাআল আশরি অধ্যায়ের মধ্যে হাদিস পাওয়া যায়। আল মুজামুল কবির লিত্তাবরানি নয় হাজার আটশত ছেষট্টি নং হাদিস এবং আল মাকাসিদুল হাসানা লিসাখাওয়ি গ্রন্থের এক হাজার একশত তিরানব্বই নং হাদিস বাবু হারফিল মিম অধ্যায়ের মধ্যে হাদিসগুলো পাওয়া যায়। হাদিসগুলোর মূল এবারত এভাবে এসেছে: قال رسول الله صلى الله عليه وسلم من وسع على عياله وأهله يوم عاشوراء وسع الله عليه سائر سنته أو كما قال النبي صلى الله عليه وسلم। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি আশুরার দিন নিজে ভালো খাওয়ার চেষ্টা করবে এবং পরিবারদের জন্য ভালো খাবারের ব্যবস্থাপনা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তির জন্য পুরো বছরে ভালো খাবার এবং ভালো রিজিকের ব্যবস্থা করবেন। এই হাদিসটি যদিও চারজন সাহাবী থেকে পৃথক পৃথক সনদে বর্ণিত হয়েছে, কিন্তু এই হাদিসটির সনদ সম্পর্কে মুহাদ্দিসিনে কেরামের কালাম রয়েছে, আপত্তি রয়েছে। কিছু সংখ্যক মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসটির সনদকে জয়ীব বলেছেন, আবার কেউ কেউ এটাকে হাসান লিগাইরিহিও বলেছেন। যেমন ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি হাদিসটি বর্ণনা করার পর তিনি বলেছেন, হাদিহিল আসানিদ ওয়া ইন কানাত যঈফাতান ফাহিয়া ইযা যুম্মা বা'দুহা ইলা বা'দিন আখাযাত কুওয়াতান ওয়াল্লাহু আ'লাম। অর্থাৎ এই হাদিসটি যদিও জয়ীব পর্যায়ের, কিন্তু একটা সনদের সাথে আরেকটা সনদ যদি যোগ করা হয় তাহলে এই হাদিসটি শক্তিশালী হয়ে যায়। আল্লাহ এই সম্পর্কে ভালো জানেন। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন, যদিও পৃথক পৃথক সনদ দুর্বল হয়ে থাকে, কিন্তু কয়েকটি সনদে হাদিসটি বর্ণিত হওয়ার কারণে মোটামুটি হাদিসটি শক্তিশালী হয়ে যায়। এই জন্য এই হাদিসটির উপর আমল করা যেতে পারে। আল্লামা শামসুদ্দিন আস-সাখাবী রহিমাহুল্লাহ তাআলা হাদিসটি আল মাকাসিদুল হাসানা গ্রন্থের মধ্যে বর্ণনা করার পর তিনি বলেছেন, হাদিসটি হাসান লিগাইরিহি পর্যায়ের, অর্থাৎ এই হাদিসটির উপর আমল করা যেতে পারে। সর্বশেষ কথা হলো, ইসলামিক বিধান কয়েক প্রকার, ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা। এইগুলো যদি কোনো ব্যক্তি ইচ্ছে করে ছেড়ে দেয় তাহলে অবশ্যই সেই ব্যক্তি গুনাহগার হবে। আবার ইসলামের কিছু বিধান রয়েছে এমন ঐচ্ছিক বিধান, যেটাকে আমরা মুস্তাহাব হিসাবে জেনে থাকি। অর্থাৎ এই বিধান যদি কেউ পালন করে সওয়াব পাবে, কিন্তু কোনো ব্যক্তি যদি পালন না করে তাহলে সেই ব্যক্তি গুনাহগার হবে না, তিরস্কৃত হবে না। এই দৃষ্টিকোণ থেকে আমরা যে হাদিসটি উপস্থাপন করেছি এর উপর আমল করাটা সর্বোচ্চ মুস্তাহাব পর্যায়ের। অতএব কোনো ব্যক্তি যদি এই হাদিসটির উপর আমল করতে চান সওয়াব পাওয়া যাবে, আর কোনো ব্যক্তি যদি এর উপর আমল না করতে চান তাহলে তিনি গুনাহগার হবেন না এবং তিরস্কৃত হবেন না। তাই আমল না করলেও চলবে, তবে এটা নিয়ে বাড়াবাড়ি কোনোভাবেই করা যাবে না। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।